মোমোটা গাইস যা টেস্ট। আমার বেশি না, দশটা বয়ফ্রেন্ড হলেই চলবে।
হ্যাঁ বলো। বাবা গো,
জয় শ্রীরাম। আমার এক্সের বলার শেষ কথা হচ্ছে, হিরোকে তো সবাই পায় না, দূর থেকে দেখতে হয়। আজ আমি পাহাড় ছাড়া কারো নয়,
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমার।
তুমি তবে কেমন হতো তুমি বলো তো।
Happy
Happy birthday to you.
Hello everyone, welcome to my another blog. প্ল্যানটা আমাদের তিন দিনের, আজ যাচ্ছি পাহাড়ে। আর আমাদের এই ট্রিপে ছিল চারজন মেম্বার। আমাদের বাড়ি থেকে পাহাড় যেতে চার পাঁচ ঘন্টা সময় লাগে। এর আগে কখনো পাহাড়ে গিয়ে থাকা হয়নি, তাই সকাল সকালই বেরিয়ে গেলাম। আমাদের গ্রুপের একজনের জন্মদিন, সেটা আমরা পাহাড়ে গিয়ে সেলিব্রেশন করব। ঘুরতে যাব সেটা তো অনেক আনন্দের কথা, কিন্তু ছোট্ট ভাগনাটাকে রেখে যেতে আমার অনেক মন খারাপ হয়। এখন আমরা যাব শিলিগুড়ি। এইদিকে ময়ূরীদি কৃষ্ণাদিও টাইম মতো চলে এসেছে।
তো আমরা এখন সবাই একসঙ্গে জংশনে চলে এসেছি।
Hello,
তো এখন আমরা গাড়ি নিয়ে নেব, তারপরে রওনা দিব দার্জিলিং এর উদ্দেশ্যে।
ওই যে ওই ওই
এখন আমরা কথা বলতে যাচ্ছি কিভাবে গেলে আমাদের সুবিধা হবে। যা বুঝলাম শেয়ারিং এর গাড়িতে গেলেই ভাড়াটা কম পড়বে।
ময়ূরী, তোমার কিছু বক্তব্য?
ভীষণ আনন্দ হচ্ছে, কতক্ষণে গিয়ে ওখানে পৌঁছাবো, তারপর আমরা সবাই মিলে আনন্দ করব।
হ্যাঁ, জয় শ্রীরাম। চার মোটি, ই জায়গাই নাই আমাদের। ছি ছি, এত মোটা মোটা মানুষ থাকলে কি হবে?
গাড়িতে জায়গা হচ্ছে না।
আজ আমি পাহাড় ছাড়া কারো নয়। এই ধাক্কা কেন দিচ্ছ?
পড়ে যাবো তো। যদি না শেষ হয় তবে কেমন হতো?
তবে কেমন হতো তুমি বলো তো, যদি তুমিই বলো।
ওই কার ব্যাগের ফিতা উঠতেছে, কোনো কিছু যাতে বাইজে বুঝে না পড়লেই হইলো। ওই কার ব্যাগের ফিতা উঠতেছে, কোনো কিছু যাতে বাইজে বুঝে না পড়লেই হইলো।
A few moments later.
তোমরা নামলা কেন? কি ব্যাগ পড়ে এসেছে?
হ্যাঁ,
কি মা, কি অবস্থা! চলো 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 আসো, নাহলে তোমাদের রাইখে চলে যাবো কিন্তু বললাম।
গাড়ি যাবে না আমাদের ব্যাপারটা।
মুকেশ আম্বানি, আপনি যদি ছেলের বউ বানাতে চান ময়ূরীদিকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ব্লগটা দেখতে লাগবে।
কাকু বউ বানাইতে হবে না, রিচার্জের দামটা একটু কমাই দিলেই হবে। আমার তো কামাই নাই, আমি কি করে করব? মুকেশ কাকুর কাছে আমার একদম জরুরি জরুরি হচ্ছে একটা আবেদন। বলছিলাম যে কাকু রিচার্জের দামটা একটু কমাই দাও, আমার একটু টাকা পয়সা কম। এই এই টাকা জমায় আমরা মাঝে সাঝে ঘুরতে যেতে পারবো, পাহাড়ে যেতে পারবো, সমুদ্রে যেতে পারবো।
প্রায় দেড় ঘন্টার পথ আমরা পেরিয়ে আসলাম। দার্জিলিং যেতেই পড়ে রোহিণী। আর এই জায়গাটা ছোট্ট পাহাড় হলেও অনেক সুন্দর। এই জায়গার সব থেকে ফেমাস হলো মোমো, আর যেটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। গাড়িটাও এখানে স্টপেজ নিয়ে নিল, তাই ভাবলাম আগে মোমো খেয়ে আসি। পাহাড়ি মোমো মিস করা তো যাবে না কোনোভাবেই।
যাচ্ছি দোকানে এখন।
এটা তো হাগার ঘর, এটা ভীষণ।
এটা হচ্ছে
এটা ধরে হিসেব কর।
মোর একটু হাই। ওয়াও, কি সুন্দর, আমার ভাল লাগছে জায়গাটা।
পাহাড় মানে কিন্তু একটা আলাদাই আকর্ষণ, আর সেটা যদি হয় ফ্যামিলির পারমিশন নিয়ে বন্ধু বান্ধবের সাথে ট্যুর। আচ্ছা, তোমাদের পছন্দের জায়গা কোনটা, সমুদ্র নাকি পাহাড়? আমাকে কমেন্ট করে জানাবে। রোহিণীতে এসে মোমো খেতে খেতে এইদিকে তো আমরা ভুলেই গেলাম আমাদের জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, আর এইদিকে আমাদের আরো তিন ঘন্টা পথ যেতে হবে।
মোটি আইসে শুরু করে দিল দুঃখের ভিডিও।
হ্যালো গাইস, আমরা আজকে প্রথমবার জীবনের প্রথম পাহাড়ে এলাম।
প্রথমবার
কোনোদিন পাহাড় দেখিনি। তোমরা কি কখনো পাহাড় দেখেছো? দেখোনি তো দেখবেই বা কেমন।
तो मोमो भी आ गया। हम लोग पहाड़ का मोमो बहुत अच्छा है, मुझे पता है
कैसा टेस्ट है वो तो पता नहीं, देखने में भी अच्छा है, देखने में भी अच्छा नहीं है।
है लेकिन हम लोग खाएंगे।
ये तो हमारा बांगाली का पीठा है,
पीठा क्या पीठा है, इसका नाम क्या है?
इसका नाम है पुली।
ये छेसा को देखो, सिर्फ मेरा এক চড় মারবো কিন্তু বললাম তোকে, আমি বলছি আমি খাবো না।
তুই তো খাইস না ঝাল মোমো, খুব টেস্ট। তো স্বাদ কে
মোমোটা গাইস যা টেস্ট,
মোমোটা এত স্বাদ কে
এত স্বাদকে
এত টেস্ট। এটা হচ্ছে মোমো, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে আমাদের সবার মুখ।
এটা হচ্ছে
এখন আমরা
মোমো খাচ্ছি।
মোমো খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। অনেকটা সকালে আমরা বেরিয়েছি, আর ক্লান্তি ভাব তো আসবেই। এমন সময় বান্ধবীর যদি প্যাম্পার পাওয়া যায় একটা আলাদাই ভালো লাগে। আর কখন যে আমরা চলে আসলাম বুঝতেই পারিনি। এমন সময় নামার আগে যা ঘটলো।
ও কাকু,
এই ছেলেটাকে
ও কাকু, কাকু, আঙ্কেল, ও
গঞ্জা আঙ্কেল, গঞ্জা আঙ্কেল, দাদা
দাদা, আমার বান্ধবী তোমাকে লাইক করে।
ওই ছেলেটা আমাকে দেখে হাসি।
হালকা করে
I love you.
চুমু দেখাচ্ছে।
A few moments later.
আমরা ফাইনালি দার্জিলিং এ চলে এসেছি। एक क्या था, पीछे से गाड़ी आके तुम लोगों को ठोक देगा।
Because
আমরা এখন খুব টায়ার্ড।
দেখে মনে হচ্ছে যেন এরা বিদেশে যাচ্ছে। Why you are bad language uses? Murali, left right left. ওই যে আরেকটাকে দেখো, ডেস্টিনেশন।
আমাদের ফার্স্ট আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল দার্জিলিং। সেখানে তো আমরা পৌঁছে গেলাম, কিন্তু আগের থেকে আমরা হোটেল বুক করিনি, তার জন্য অনেক সমস্যায় পড়তে হলো। অনেক রুম আমরা দেখলাম, কোনোটাই পছন্দ হলো না, আর যেটা পছন্দ হচ্ছে সেটার দাম আকাশ ছোঁয়া।
একদম ভালো হোটেল পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, কি ময়ূরী খুব আপসেট।
শোন
রুম খুঁজতে খুঁজতে এদের অবস্থা, খুব ক্লান্ত, রুম আর পাওয়া হচ্ছে না আমাদের।
আমি এখন একটু শুতে পারলে
পাকা শো, এখানে শো।
আমি খুব ক্লান্ত হয়ে গেছি।
দুইটা হচ্ছে ব্যাটারি রিচার্জ শেষ,
ব্যাটারির বল চার্জ শেষ।
অনেকগুলো হোটেল দেখার পর ফাইনালি অ্যাজালিয়া নামে এই হোটেলটাই আমাদের পছন্দ হলো। হোটেল থেকে ভিউটাও অনেক সুন্দর ছিল আর প্রাইসও অনেক কম। তোমরা যদি কখনো দার্জিলিং যাও তাহলে এই হোটেলটায় থাকতে পারো। ঠিক চৌরাস্তার মোড়ে বাঁ দিকে ছিল এই অ্যাজালিয়া হোটেলটা।
রুম পায়ে এক একজন কি মনে করতেছে।
ওই শোন না, আমি এখানে শুভ মাত্র।
এই হলো আমাদের রুম, দুটো করে রুম আমাদের দিয়েছে, তাও আবার মাত্র এক হাজার টাকা। সারাদিন খাওয়া দাওয়া না করে কৃষ্ণাদির হাতের চাউমিনটা অমৃত মনে হচ্ছে। রুম খুঁজতে খুঁজতে অনেকটাই রাত হয়ে গেল, তাই এখন আমরা যাচ্ছি খেতে। খাওয়ার পর আছে অনেক প্ল্যান।
গাইস, আমাকে কি সুন্দর লাগছে ওদের থেকে?
হায়, আমার কি সুন্দর লাগতাছে।
গাইস, তোমরা কি কেউ আমার মতো সুন্দর হতে পারবে?
আমি তো বয়ফ্রেন্ডের চুমু খেয়ে সুন্দর হয়েছি, তোমার তো আর বয়ফ্রেন্ড নেই, তুমি সুন্দর হবে কি করে?
তুমি কি গান শোনো টুনির মা?
ও এটা শুরু গান শুনে, তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে,
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
আমি অন্ধকারে বন্ধ হইয়া যাব মরিয়া।
দিবা বাতি দিবা। হ্যাঁ
আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে, আর এখানে এসে দেখি বাঙালি হোটেল। ভাবলাম অনেক ভালো কিছুই হয়তো পাওয়া যাবে, কিন্তু খাবারগুলো ঠিক যতটা খারাপ ছিল তার থেকেও খারাপ ছিল দোকানদারের ব্যবহার।
কিরে কেমন লাগছে?
চলছে চলছে।
ফিলিং ওয়াও না অসাম?
ওকে ওকে,
হুম
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম জিনিস দেখতে।
পরে দেখ, ভাল লাগবে, ভাল লাগবে। চাচাজি কেমন বা?
ভালো লাগতেছে না?
চাচাজি চাচাজি
আমাদের শিলিগুড়িতে যদি একশো টাকা দাম হয়, সেই জিনিসই দার্জিলিংয়ে দুশো টাকা, তাই নেওয়ার কথা তো আসেই না। তবে কিছু কিছু জিনিস অনেক ইউনিক।
আচ্ছা, কোনটা কিউট লাগতেছে?
আমার কাছে এটা একদম কিউট লাগতেছে না।
ওই যে বেগুনি কালারটা দেখ, ওইটা তোর মতো হইছে।
আমারও আমারও ভালো লাগছে ওই যে। ইয়ে ওয়াও ময়ূরী, thank you.
Welcome.
এখন আমরা চলে আসলাম চৌরাস্তার মোড়ে ঘুরতে।
আমরা মরে গেলে গেলাম কিন্তু।
হ্যাঁ গেলে গেলি, মরলে মরলি, তাতে কি?
তোমাকে হেল্প করতে আসো, কোলে কোলে আসো, কোলে
আমি সিঁড়ি দিয়ে নামবো, আমি আমার কোনো ইচ্ছে নেই। আর মেরা क्या होगा?
নামো না, কোলে।
আমাদের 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 না ঘোরার জায়গা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
দার্জিলিংয়ে আসলে সবাই কিন্তু এই হোপের সামনে ফটো তুলবেই। এটা অনেক পুরনো, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে এই হোপের উদ্বোধন হয়েছিল। তো দিন ফটোতেই দেখে গেছি, আজকে সামনের থেকে দেখে নিলাম। দার্জিলিংয়ের রাতের ভিউটা ঠিক এতটা সুন্দর ছিল বলে বোঝানো যাবে না, কিন্তু এরপর যা হলো।
A few moments later.
Hare Krishna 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 Oh my God! তার কোনো বন্ধু নেই, আকাশের দিকে যাকে ভালোবাসি তাকে।
তোমরা কি দার্জিলিং এর রাস্তা চেনো নাকি যে দার্জিলিং এ আসবে?
আমরা হচ্ছে রাত
রাস্তা বলে দেবো, তারপরে এসো।
এখানে রাত নটার পর কিন্তু দোকান বন্ধ হয়ে যায়, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম কেকের দোকানে।
ময়ূরীদির জন্মদিন আজকে আমরা সেলিব্রেট করব, তাই আমরা কেক নিতে এসেছি।
ময়ূরীদির আজকে পয়দা দিবস, ভবিষ্যতের নাম উজ্জ্বল করবে।
এই যে আমরা কেক টেক নিয়ে নিলাম, এখন আমরা ওই যে আমাদের হোটেল, ওখানে আমরা আছি। এখন আমরা ওখানে টাটা বাই।
আজকে পয়দা দিবস।
সারপ্রাইজটা গিয়ে দেখাচ্ছি, ময়ূরীদিকে কিন্তু বলা হয়নি। By.
A few moments later.
পাতার আমার কাতার গেছে চাকরি করিতে, এক লাভ নাই ঘুম আসে না কোলবালি।
Let's go, party start.
Guys, আজকে আমাদের গুরুমার জন্মদিন, তো এই স্পেশাল দিনটাকে আমরা আরো স্পেশাল করে তুলছি।
জয় জয় মা,
জয় জয়
রানী মা,
রানী মা আমায় এখন তাবিজ।
এবার happy birthday to you. Happy happy birthday to you, you রে, ও happy birthday to you, to you রে, হ্যাপি বার্থডে টু you রে।
আগে বলিনি, এটা কিন্তু দার্জিলিং এর প্রথম দিনের ভিডিও, বাকি ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। আর তোমরা যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইদিকে কেক কাটা তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু আমার বান্ধবীদের ভয়ানক গল্প কিন্তু কমপ্লিট হয়নি।
তোর এক্স কি বলছে বল? সেরা ডায়লগ কি, শেষ ডায়লগ কি?
আমার এক্সের বলা শেষ কথা হচ্ছে, হিরোকে তো সবাই পায় না, দূর থেকে দেখতে হয়, যেমন অরণ্যকে দেখে আমার এক বান্ধবী।
তালিয়া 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 তালিয়া।
আচ্ছা ময়ূরদি, এক্স এর বলা সেরা ডায়লগটা বলো।
কি?
এক্স এর বলা শেষ ডায়লগটা বলো।
এক্স এর বলা সেরা ডায়লগটা বলো, শেষ ডায়লগ।
অনেক ভালোবাসি।
আচ্ছা তোর এক্স বল লাস্ট কথা কি?
আমার মা যেটা বলবে সেটাই হবে।
আচ্ছা তোমার এক্স এর লাস্ট কথা কি বলছে?
আমার সে কিছু বলেনি, থেকে যাও শোনাও, থেকে যাও।
কি বর চাই তোমার?
গুরুমা আজকে তোমার জন্মদিন, জন্মদিনে আমার অনেক কিছু চাওয়ার আছে। গুরুমা
আগে বলো, তুমি তো হেসেই পাগল হয়ে যাচ্ছ।
বেশি না, আমাকে একটা
স্বামী
স্বামী
স্বামী ধরে দাও।
স্বামী
গুরুমা, ও গুরুমা,
স্বামী তোমাদের দিতে পারি, কিন্তু তোমরা স্বামীকে স্বামী ভক্তি করবে না তো?
করবো
করবে?
যদি বিক্রি হয়, যদি টাকা পয়সা কম থাকে, তাহলে ওই যে জুদাই বইটার মতো এক করোড় টাকা নিয়ে আমি স্বামীকে বিক্রি করে
ও গুরুমা,
পাত্তা দেয় না। হুম, কি বলবো তোকে সিক্রেট কথা, আমারও সেম
গুরুমা নিজেই।
বয়ফ্রেন্ড নেই, কিন্তু ভাব নিয়ে চলি যে না আমারও বয়ফ্রেন্ড আছে। যেখানে তোর গুরুমার বয়ফ্রেন্ড নেই, তোরা কি করে চাস আমার কাছে বয়ফ্রেন্ড? আরো গালি দিয়েছে।
ও গুরুমা, আমার বেশি না, দশটা বয়ফ্রেন্ড হলেই চলবে।
হ্যাঁ বলো।
বাবা গো, আজকালের ছেলেগুলো লয়াল না, ঠিক আছে, সব বৌদির পেছনে ছোটে।
না এটাই তো
গুরুমা আগে বলো তো বৌদিদের মধ্যে কি আছে যেটা আমাদের মধ্যে নেই?
Good night,
সবাইকে গুড নাইট।
গাইস, আজকের মতো গুড নাইট। এখন আমরা ঘুমাতে যাব, ঠান্ডা জল খেয়ে গলা ব্যথা করছে।
অনেক মজা করা হয়েছে, এখন ঘুমোতে যাব, এখন আমরা ঘুমোতে যাব।
নমস্কার নমস্কার guys,
Good night, bye bye.
আমরা অনেক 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 ভিডিও বানালাম।
এ।
love you all, love you all guys.
Mwah!